নিবির অমা তিমির হতে বাহির হলো, বাহির হলো জোয়ার স্রোতে শুক্ল রাতে চাঁদের তরণী, শুক্ল রাতে চাঁদের তরণী। নিবির অমা তিমির হতে বাহির হলো, বাহির হলো জোয়ার স্রোতে শুক্ল রাতে চাঁদের তরণী, শুক্ল রাতে চাঁদের তরণী। নিবির অমা তিমির হতে বাহির হলো। ভরিল ভরা অরূপ ফুলে সাজালো ডালা, সাজালো ডালা অমরা কুলে আলোর মালা চামেলি বরণী। শুক্ল রাতে চাঁদের তরণী। নিবির অমা তিমির হতে বাহির হলো। তিথির পরে তিথির ঘাটে আসিছে তরি দোলের নাটে, তিথির পরে তিথির ঘাটে আসিছে তরি দোলের নাটে, নীরবে হাসে স্বপনে ধরণী। শুক্ল রাতে চাঁদের তরণী। নিবির অমা তিমির হতে বাহির হলো। উৎসবের পসরা নিয়ে পূর্ণিমার কূলে কিয়ে, উৎসবের পসরা নিয়ে পূর্ণিমার কুলেতে কিয়ে ভিড়িল শেষে তন্দ্রাহরণী। শুক্ল রাতে চাঁদের তরণী, নিবির অমা তিমির হতে বাহির হলো। ধন্যবাদ। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। আমার ভাঙল যাতা ধন্য হলো চরণ পাতে, আমার ভাঙল যাতা ধন্য হলো চরণ পাতে। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। আমি রাখবো গেথে তারে রক্ত মণির হারে, আমি রাখবো গেথে তারে রক্ত মণির হারে। বক্ষে দুলিবে গোপনে নিভৃত বেদনাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। তুমি কোলে নিয়েছিলে সে তা মিট দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে মিট দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার, মিট দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার, মিট দিলে নিষ্ঠুর করে। ছিন্ন যবে হলো তার, ফেলে গেলে ভূমি পরে। ছিন্ন যবে হলো তার, ফেলে গেলে ভূমি পরে। নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারি দান। নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারি দান। ফেরে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায়, সুরহারা মূর্ছনাতে। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। ধন্যবাদ। ও চাঁদ, চোখের জলের লাগলো জোয়ার, দুঃখের পারাবারে। ও চাঁদ, চোখের জলের লাগলো জোয়ার, দুঃখের পারাবারে। হলো কানায় কানায় কানা কানি, এই পারে ওই পারে।
ও চাঁদ, চোখের জলে লাগল জোয়ার। আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে। আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে, তারে হাওয়ায় হাওয়ায় নিয়ে গেল কোন চেনার ধারে। ও চাঁদ, চোখের জলে লাগল জোয়ার। পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে, পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে। আমি সে কোন আকুল আলোয় দিশাহারা রাতে, সেই পথ হারানোর অধীর টানে অকুলে পথ আপনি টানে, সেই পথ হারানোর অধীর টানে অকুলে পথ আপনি টানে, দিক ভোলাবার পাগল আমার হাসে অন্ধকারে। ও চাঁদ, চোখের জলের লাগল জোয়ার। ধন্যবাদ। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে। আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে।
তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। দূরের পানে মেলে আখি, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। দূরের পানে মেলে আখি, কেবল আমি চেয়ে থাকি, পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। ধন্যবাদ।